প্রথমে জেনে নিই লিভার সিরোসিস কী। এবং লিভারে বিভিন্ন ধরনের ভাইরাস, টক্সিনস এবং অতিরিক্ত ফ্যাট, কপার, আয়রন এগুলো জমে লিভারে বিভিন্ন ধরনের প্রদাহ তৈরি করতে পারে। এই প্রদাহগুলো যখন দীর্ঘমেয়াদী হয় তখন আমরা এটিকে বলি ক্রনিক লিভার ডিজিজ, এবং এই ক্রনিক লিভার ডিজিজগুলোর আলটিমেট আউটকাম হচ্ছে লিভার সিরোসিস। লিভার সিরোসিস উপসর্গ কী বা কী লক্ষণ দেখা দিতে পারে? হ্যাঁ, ক্রনিক হেপাটাইটিসের যেমন উপসর্গ থাকে না বললেই চলে, লিভার সিরোসিস আর্লি স্টেজে যখন হয় তখন কিন্তু তার কোনো উপসর্গ বা লক্ষণ থাকে না, এবং এই স্টেজটিকে আমরা বলে থাকি কম্পেনসেটেড স্টেজ। তাহলে প্রশ্ন হতে পারে যে কিভাবে এই লিভার সিরোসিস ধরা পড়ে? হ্যাঁ, সাধারণত এই প্রাইমারি স্টেজ বা আর্লি স্টেজে লিভার সিরোসিস ধরা পড়ে ইনসিডেন্টালি অন্য কোনো কারণে পরীক্ষা নিরীক্ষা করতে গিয়ে। তবে যারা অ্যাডভান্স স্টেজে আসে, যেটিকে আমরা বলি ডিকম্পেনসেটেড স্টেজ, তখন কিন্তু অনেক ধরনের উপসর্গ বা লক্ষণ দেখা দিতে পারে। তার মধ্যে প্রথমেই রয়েছে দুর্বলতা অনুভব করা, শরীরের ওজন কমে যাওয়া, শরীরের মাংসপেশিগুলো শুকিয়ে যাওয়া। এছাড়া যখন আরও অ্যাডভান্স হয়ে যায়, আরও জটিলতা ধারণ করে, তখন পেটে পানি জমতে পারে, পা ফুলে যেতে পারে, বমির সাথে রক্ত যেতে পারে, কালো পায়খানা হতে পারে, অজ্ঞান অজ্ঞান ভাব কিংবা পুরোপুরি অজ্ঞানও হয়ে যেতে পারে, যেটিকে আমরা বলি হ্যাপাটিক এনসেফালোপ্যাথি। একজন রোগী যখন এই ধরনের উপসর্গ নিয়ে আমাদের কাছে আসে তখন আমরা প্রাথমিকভাবে লিভার সিরোসিসকে আমাদের প্রভিশনাল ডায়াগনোসিসগুলোর মধ্যে উপরের দিকে রাখি, এবং এই লক্ষণগুলো বা উপসর্গগুলো যদিও অন্যান্য রোগের কারণেও হতে পারে, আমরা সে কারণে আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করে রোগটিকে কনফার্ম করার চেষ্টা করি। উপসর্গ এবং পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা যখন লিভার সিরোসিস সম্পর্কে কনফার্ম হয়ে যাই তখন আমরা চিকিৎসা শুরু করি। চিকিৎসার প্রথম টার্গেটই হচ্ছে আমাদের যখন যেই কারণে লিভার সিরোসিস হচ্ছে সেই কারণে চিকিৎসা দ্রুত শুরু করা। যেমন কেউ যদি হেপাটাইটিস বি রিলেটেড সিরোসিস হয় তাহলে হেপাটাইটিস বি এর চিকিৎসা আমরা শুরু করি, সি রিলেটেড হলে সি এর চিকিৎসা শুরু করে থাকি। নাম্বার টু হচ্ছে লিভার সিরোসিস যে কারণে হয়ে থাকে সেটি হচ্ছে যে ইন প্রদাহ বা ইনফ্লামেশনের কারণে অতিরিক্ত পরিমাণে ফাইব্রোসিস হয়ে, এই ফাইব্রোসিসের এগেনস্টে এখন পর্যন্ত কার্যকরী কোনো ওষুধ বের হতে পারেনি। এই অ্যান্টিফাইব্রোটিক ড্রাগ আবিষ্কার চেষ্টা চলছে, হয়তোবা অদূর ভবিষ্যতে যখন আমরা এই ধরনের একটি সফল অ্যান্টিফাইব্রোটিক ড্রাগ পাবো তাহলে লিভার সিরোসিসকে কিন্তু অনেকাংশেই চিকিৎসা করে নিরাময় করা যাবে। সিরোসিস পরবর্তীতে লিভার সিরোসিস যদি কোনো জটিলতা দেখা যায়, যেমন পেটে পানি আসা, পা ফুলে যাওয়া এবং শরীর পরিপাকতন্ত্রের রক্তনালী ফুলে গিয়ে বমি হওয়া, বমির সাথে রক্ত যাওয়া এবং মলের সাথে রক্ত যাওয়া, এগুলোকে প্রতিরোধের জন্য আমরা বিভিন্ন ধরনের ঔষধ, বিভিন্ন ইন্টারভেনশন যেমন ব্যান্ডিং, এগুলো করে আমরা একটিকে নিয়ন্ত্রণ করে থাকি। হ্যাঁ, লিভার সিরোসিসের এখন পর্যন্ত আলটিমেট ট্রিটমেন্ট হচ্ছে যে লিভার ট্রান্সপ্লান্টেশন করা। এই লিভার ট্রান্সপ্লান্ট লিভার সিরোসিসের আলটিমেট এবং কিউরেটিভ চিকিৎসা। আমাদের দেশে যদিও এখনও এটি রুটিনলি শুরু হয়নি, তবে অদূর ভবিষ্যতে আশা করা যাচ্ছে যে এটি চালু হবে।
বর্তমানে আমাদের দেশের আশেপাশে অনেক দেশেই লিভার ট্রান্সপ্লান্টেশন হয়। যারা অ্যাফোর্ড করতে পারেন তারা অনেকেই বাইরে থেকে লিভার ট্রান্সপ্লান্ট করে নিয়ে এসে সুস্থ জীবনযাপন করছেন। আমরা লিভার সিরোসিস কি, কেন হয়, এর উপসর্গ এবং কিভাবে এর চিকিৎসা আমরা করে থাকি সে সম্পর্কে আপনারা কিছুটা হলেও ধারণা পেয়েছেন। তা আসুন আমরা লিভার সিরোসিসে যদি কোনো উপসর্গ দেখা দেয় আমরা সাথে সাথে বিশেষজ্ঞ বা লিভার বিশেষজ্ঞের শরণাপন্ন হই এবং লিভারটিকে সুস্থ রাখার চেষ্টা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।